কবর দেওয়ার পর কবরস্থান থেকে আর কঙ্কাল খুঁজে পাওয়া যায় না। অনেকে আবার কবর খুঁড়ে কঙ্কাল নিয়ে যায়, অর্থাৎ অনেকে কঙ্কালের ব্যবসা করে, এমন লোক আছে। এবং এটা বোধহয় যারা ওই রাস্তায় আছেন বা ওই ব্যবসার সাথে জড়িত তাদের কাছে বোধহয় এটা একটা স্বাভাবিক ব্যাপার। সূরা বানী ইসরাইলে উল্লেখ করেছেন, আমি কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আমি সম্মানিত করেছি। সেখানে মৃত্যুর আগে যেমন সম্মান থাকবে, মৃত্যুর পরেও এই সম্মান বজায় থাকবে। এখানে হাড় হাড্ডি কঙ্কাল বিক্রি করারও কোনো বৈধতা নেই। সুতরাং কঙ্কালের ব্যবসা করা যাবে না, কঙ্কাল বিক্রি করা যাবে না, কঙ্কাল কবর থেকে উত্তোলন করা যাবে না। শুধুমাত্র যদি আদালতের কোনো পরীক্ষা নিরীক্ষার কাজ থাকে অথবা এটাকে আদালত মনে করে যে তার হত্যাকাণ্ডের সাথে জড়িত, কেন হত্যা হলো, কি কারণে, এই রহস্য উদ্ঘাটনের জন্য যদি হয়, শুধু তাই করতে হবে। তারপরে আবার এটাকে সম্মানের সহিত দাফন করে দিতে হবে। এই আধুনিক যুগে কঙ্কাল বিক্রি করা তোলার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখন বিজ্ঞান অনেক উন্নত, যেখানে প্লাস্টিক দিয়ে বা ফাইবার দিয়ে হুবহু অবিকল কঙ্কাল তৈরির ব্যবস্থা রয়েছে এবং ওই কঙ্কালটা কবর থেকে উঠানো বা পুরাতন মানুষের হাড়হাড্ডি এর কঙ্কালের চেয়ে অনেক উন্নত এবং স্পষ্ট বোঝা যায়। সেক্ষেত্রে কঙ্কাল মেডিকেল সায়েন্সে যারা পড়েন তাদের জন্য কঙ্কালের ব্যবসা করা বা কঙ্কাল আনা নেওয়া ব্যবহার করার প্রয়োজন পড়ে না, বরং আর্টিফিশিয়াল বা যেটি ফাইবার দিয়ে তৈরি ওই কঙ্কালই তাদের জন্য যথেষ্ট। সুতরাং মেডিকেলে পড়ার দোহাই দিয়ে কোনো কঙ্কাল বিক্রি করা বা এটার ব্যবসা করারও কোনো সুযোগ নেই। আরেকটি প্রশ্ন এসেছে যে মানুষের চোখ, কিডনি ইত্যাদি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রি করার বিষয়ে ইসলাম কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সম্মানিত করে তৈরি করেছেন। সকল মাখলুকাতের মধ্যে, সৃষ্টিজীবের মধ্যে সর্বোত্তম আশরাফুল মাখলুকাত হলো মানুষ। আল্লাহ তাবারক তাআলা এই মানুষদের সকল অঙ্গ প্রত্যঙ্গকে সম্মানিত করেছেন। মানুষ জীবিত অবস্থায় যেভাবে সম্মানিত, মৃত্যুর পরেও সে সম্মানিত। সুতরাং জীবিত মানুষের হাড়, হাড্ডি, চর্বি, গোশত, চোখ, নাক, কিডনি যেমন বিক্রি করার সুযোগ নেই, জায়েজ নাই, তেমনিভাবে তার মৃত্যুর পর মরণোত্তর চোখ দান করা, হাড় দান করা, কিডনি দান করা এগুলো জায়েজ নাই। এ বিষয়ে ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সূরা আল বানি ইসরাইল, সূরাতু বানি ইসরাইলের 70 নম্বর আয়াত দিয়ে দলিল দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করেছেন, আমি মানুষদেরকে সম্মানিত করেছি এবং তাদেরকে জলস্থলে পরিভ্রমণ করার ব্যবস্থা করেছি, তাদেরকে উত্তম জিনিস থেকে রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করেছি এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক অনেক সৃষ্টি জগতের উপরে, সৃষ্টির উপরে আমি তাদেরকে সম্মানিত করেছি, সম্মান দান করেছি। সেক্ষেত্রে ওলামা একরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের দুটি ফতোয়া আমরা লক্ষ্য করি। এক নম্বর ফতোয়া হচ্ছে যেটি ইবনু উসাইমিন এবং বিন বাজ যে ফতোয়াটি দিয়েছেন এবং হানাফি মাযহাবের প্রাচীন ওলামায়ে হাজারাত যে ফতোয়াটি দিয়েছেন, সেই ফতোয়াটি তারা বলছেন যে মানুষদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা বা দান করা বৈধ নয়, সেটি চুল হোক বা হাড় হোক বা হাড্ডি হোক অথবা চক্ষু হোক বা কিডনি হোক, এগুলো কোনোটাই বিক্রিও করা যাবে না, দানও করা যাবে না। ফতোয়ায়ে আলমগীরিতে এবং ফতোয়ায়ে শামিতে এ ব্যাপারে দীর্ঘ আলোচনা করা হয়েছে এবং ইমাম সারাখসি রাহমাহুল্লাহ এ ব্যাপারে কঠোর ফতোয়া দিয়েছেন যে কোনোভাবেই এগুলো বিক্রি করা, ব্যবহার করা, দান করা যাবে না। দু নম্বর ফতোয়াটি হলো যে অনেক ওলামায়ে হাজারাত বলেছেন যে শর্ত সাপেক্ষ অঙ্গ দান করা যাবে, বিক্রি করা যাবে না, শর্ত সাপেক্ষে দান করা যাবে। সেটি আমরা আন্তর্জাতিক ফেকা কমিটি যে ফতোয়া দিয়েছে চতুর্থ সেমিনারে, সেখানে এটাকে বৈধ বলে বর্ণনা করা হয়েছে। সেভাবে মিশরের ফতোয়া বোর্ড এবং সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ডও বলেছে যে বিক্রি নয়, যদি দান করার হয় এবং দান করাটা এমন হয় যে দান ব্যতিরেকে ওই রুগী বাঁচার কোনো সম্ভাবনা নেই, এরকম কোনো প্রাণ বাঁচানোর তাগিদে দান করা যেতে পারে। তবে সেক্ষেত্রে রক্ত এবং চামড়া দানের ক্ষেত্রে এটি উলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন একটু লিবারেলভাবে দেখেছেন, কারণ রক্ত বা চামড়া দিলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম, এটি আবার নিজে নিজেই তৈরি হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়। এজন্য উলামায়ে কেরাম এই বিষয়টিকে বৈধ বলেছেন। সবচেয়ে বড় বিষয় হলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যে বিষয়টির মালিকানা আমার নয়, সে বিষয়টি আমি যেন তেনভাবে ব্যবহার করতে পারি না। ওলামায়ে কেরাম বলছেন আমাদের শরীরের মালিক কিন্তু আমরা নই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি মহান দান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে যে ক্ষেত্রে এটা ব্যবহার করতে বলেছেন এর বাইরে ব্যবহার করারও কোনো সুযোগ নেই। সেজন্য আমি আমার দাঁতের মালিক নই, আমার চোখের মালিক নই, আমার কিডনি হার্টের মালিক নই, অর্থাৎ পুরো শরীরের মালিকানা কিন্তু আল্লাহর হাতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে যেভাবে ব্যবহার করতে বলেছেন এর বাইরে ব্যবহার করার কোনো অধিকার আমাদের নেই। সে কারণে ওলামা একরাম বলছেন যে আমাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার কোনো প্রশ্নই উঠে না। যদি কোনো কারণে একেবারে বাধ্য হয়ে কোনো কিছু দান করতে হয়, তাহলে ওলামায়ে কেরাম ক্ষেত্র বিশেষে শর্ত সাপেক্ষে একদল ওলামায়ে কেরাম এটাকে বৈধ বলেছেন, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন এটি না করার জন্য।
Islamic Tone24, in charge of the ghetto.